Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে নীল ষষ্ঠী। পুতুলকেও এখানে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম, যাব পুজো দিতে। আর আজকের দিনে এটাই প্রার্থনা, সকল মায়ের সন্তানেরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার পুতুলও।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো দিয়ে বাড়িতে আসার পরে এখানে একটু সাবু মেখে নিচ্ছি।
সকাল থেকে এইভাবে কাটলো। আর যেহেতু সামনেই একদম পয়লা বৈশাখ, তাই পুতুলের জন্য দুটো জামা কিনেছিলাম। এই জামাটা, তার সাথে এই প্যান্ট, এই একটা সেট। আর আজকে যেটা সকালে পরেছিল এই দুটো জামা আজ কেনা। আর এই আমার জন্য ঘরে পরার এরকম একটা নাইটি কিনেছিলাম। এই একটা চাদর নিয়েছি আর এই একটা। তো দুটো চাদর কেমন হয়েছে জানিও। তো এই ভিডিওটা এইটুকুই, খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।